হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের যে কোনো পণ্য বা যে কোনো পার্সেল এক জায়গা থেকে অন্য জায়গায় আপনারা কিভাবে হোম ডেলিভারি করবেন। তো বন্ধুরা, যারা অনলাইনে ব্যবসা করছেন, বিভিন্ন বিজনেস করছেন, দেখা যায় আপনার কাছে বিভিন্ন অর্ডার আসে, আপনি সেগুলো কি ঠিকভাবে পার্সেলটা তাদের কাছে পৌঁছে দিতে পারেন না। তো তাদের জন্য কিন্তু এই স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে তারা হোম ডেলিভারি করে থাকে। মানে আপনার যে কোনো পার্সেল তারা একদম আপনার কাস্টমারের কাছে নিয়ে দিয়ে দেয়। তো বন্ধুরা, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এভাবে কি এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, তাছাড়া এখান থেকে আপনাদের পার্সেলটা কিভাবে কুরিয়ার সার্ভিসের লোকেরা নিয়ে খুব সুন্দরভাবে আপনাকে হোম ডেলিভারি করে দিবে। তো সম্পূর্ণ প্রসেসটা কিন্তু স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো। তো সবার শেষে দেখিয়ে দেবো আপনার যে প্রাপ্য টাকাটা সেটা আপনি এখান থেকে কিভাবে তুলে নিতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আমি দেখিয়ে দেবো। তো তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো শুরুতে আমাদেরকে কি করতে হবে, গুগল প্লে স্টোর থেকে স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করে নিতে হবে। শুরুতে অ্যাপসটাকে ইনস্টল করার পর যখন আপনি অ্যাপে প্রবেশ করবেন তখন আপনাদের সামনে এরকম চলে আসবে। আসার পর আমাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট খুলে দিতে হবে। তো শুরুতে বলছি তাই ভিডিওটা অনেক বড় হবে, অবশ্যই ধৈর্য সহকারে দেবেন। সবকিছুই কিন্তু স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো নিচে লেখা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন হার, রেজিস্টার হার, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দুই ধরনের অ্যাকাউন্ট খুলতে পারবেন, একটা হচ্ছে পার্সোনাল, একটা হচ্ছে বিজনেস। তো আমি এখানে বিজনেসটাই রাখছি রাখছি আপনারাও চাইলে বিজনেসটাই রাখতে পারেন। এখানে বিজনেস নেম, অবশ্যই একটা বিজনেস নেম দিয়ে দিবেন। তারপর হচ্ছে your name, এখানে আপনার নামটা আপনি বসিয়ে দিবেন। তারপর একটা এন্টার ইমেল, আপনার ফোনের যে কোনো একটা ইমেল আপনি এখানে সেট করে দিতে পারেন। তারপর হচ্ছে এন্টার ফোন নাম্বার, আপনার ফোনের যে ফোন নাম্বারটা বা পার্সোনাল যে ফোন নাম্বারটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এন্টার পাসওয়ার্ড, অবশ্যই স্ট্রং একটা পাসওয়ার্ড আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে যে রেজিস্টার এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা খোলা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে।
তো শুরুতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে প্রোফাইলটা সেট করবেন। তো বন্ধুরা, অ্যাকাউন্ট খোলা শেষ হওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম সরাসরি হোম পেজে নিয়ে আসবে। তো এখান থেকে সর্বপ্রথম কাজটা হচ্ছে আপনার প্রোফাইল সেট করা। আপনারা যদি একদম নিচে খেয়াল করেন, একদম নিচে ডান দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে একটা অপশন আছে। তো এই প্রোফাইল নামের অপশনে যদি আপনি ক্লিক করেন, তো এখানে কিন্তু আপনারা প্রথমেই দেখছেন ইউজার আইডি, এটা ইউজার আইডি এটা থাকবে। তারপর হচ্ছে বিজনেস নেম, যেহেতু এটা যারা অনলাইনে ব্যবসা করেন তাদের জন্য, তো যারা এমনিতেও কোনো ব্যবসা করেন না, জাস্ট একটা পার্সেল পাঠাতে যাচ্ছেন, তারাও কিন্তু এখানে কাজ করতে পারবেন, মানে আপনার পার্সেল পাঠাতে পারবেন। তো যেহেতু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিজনেস নেম, সেহেতু আপনার যদি অনলাইনে কোনো বিজনেস থাকে সেক্ষেত্রে আপনি যে সাইডে অ্যারো চিহ্নতে ক্লিক করে এখানে আপনার নামটা দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন ইমেল, ইমেল আপনারা কি করবেন, এটা অবশ্যই দেওয়া থাকবে অ্যাকাউন্ট খোলার সময়। তারপরে প্রাইমারি ফোন, আপনার যে নাম্বারটা সেটা অটোমেটিক থাকবে। তারপরে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, কোনো সমস্যায় যদি আপনাকে ফোন দেয় সেক্ষেত্রে আপনি এখানে অন্য একটা নাম্বারও দিয়ে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন আমার দুইটা নাম্বার ছিল, আমি দুইটা নাম্বার এখানে বসিয়ে দিয়েছি। ওকে, তো তারপরের অপশনে যদি আসি, দেখতে পাচ্ছেন পিক আপ ইনফরমেশন। তো বন্ধুরা, এই প্রোফাইল সেটটা কিন্তু খুবই জরুরি, এটা কিন্তু প্রত্যেকের এখানে জানা উচিত যে এখানে কিভাবে প্রোফাইল সেট করে। এটাই হচ্ছে মূলত আসল। এখানে আপনি আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন এবং বিভিন্ন তথ্য কিন্তু এখান থেকে জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পিক আপ ইনফরমেশন, এখানে যদি আপনি সাইডে যেই অ্যারো চিহ্নটা আছে এটার উপরে ক্লিক করেন, এখানে দেখতে পারবেন আপনার যে অ্যাড্রেস সেটা এখানে শো করবে। তো আপনার অ্যাড্রেস বলতে আপনি যখন একটা পার্সেলের জন্য রিকোয়েস্ট পাঠাবেন যে আমার একটা পার্সেল অর্ডার এসছে, আমি এই জায়গা থেকে ওই জায়গায় পাঠাবো, তো সেই ক্ষেত্রে আপনার যে পার্সেলটা সেটা ডেলিভারি ম্যান কিভাবে আসবে, মানে আপনার অ্যাড্রেসটা কিভাবে সে বুঝবে যে কোথা থেকে পার্সেলটা রিসিভ করতে হবে। তো এই জন্য আপনাদেরকে এখানে এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইলে, প্রোফাইলে যেই এখানে দেখতে পাচ্ছেন পিক আপ ইনফরমেশন, এইখানে যেই অ্যাড্রেসটা দিবেন ঠিক সেম অ্যাড্রেস অনুযায়ী কিন্তু ডেলিভারি ম্যান আপনার কাছে আসবে আপনার পার্সেলটা নেওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। তো পার্সেলটা যাবে কোথায় সেটা আমি পরে দেখাচ্ছি, সেটা কোথায় সেট করবেন। পার্সেলটা আপনি এখানে দিবেন হচ্ছে আপনার ইনফরমেশন এবং পার্সেলটা যেখানে যাবে সেই ইনফরমেশনটা আমি পরে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি জয়নাবাড়ি পশ্চিমপাড়া জামে মসজিদ হেমায়েতপুর। আশা করি বুঝতে পেরেছেন। আমি উপরে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর এখানে একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে। আগে আপনারা কি করবেন, নিচের যে দুইটা আছে সেটা আগে সেট করবেন। দেখতে পাচ্ছেন এখানে হেমায়েতপুর, এখানে আপনারা শুরুতে উপরেরটাতে ঢাকা সিটিতে ক্লিক করে দিলাম। এখন কথা হচ্ছে আপনারা থাকেন কোথায়, আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু থাকি হচ্ছে ঢাকা সাব সাব আরবান, এটার উপর একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে নিচে লেখা দেখতে পাচ্ছেন হেমায়েতপুর, এগুলো আমি অটো সেট করে রেখেছিলাম আগে, এই কারণে এগুলো শো করছে। তো এই সাব আরবানের যেই এরিয়াগুলো সেগুলো কিন্তু এখানে চলে এসছে। দেখতে পাচ্ছেন সাভার আছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন আশুলিয়া আছে, ধামরাই আছে, এগুলো কিন্তু ঢাকার যে সাইডের এলাকা সেগুলো। তো আমার যেহেতু হেমায়েতপুর, আমি হেমায়েতপুর দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে সবকিছু কিন্তু সুন্দরভাবে শো করছে। একদম উপরে দেখতে পাচ্ছেন আপনার যে পাড়া বা মহল্লা যেটাকে বলে, প্রথমে দিবেন সেইটা। যেমন আপনি পাড়ার নাম দিবেন, তারপর হচ্ছে আপনি গ্রামের নাম দিবেন, এগুলো দিলেই কিন্তু হবে। যেহেতু এখানে আমি আগে সেট করে রেখেছি আমার এলাকার, যেমন ঢাকা, তারপরে হচ্ছে হেমায়েতপুর, এগুলো হচ্ছে আমার গ্রাম বা আপনার যেই পার্সেলটা আসবে সেগুলোর নাম। তো এখানে দেখতে পাচ্ছেন জয়নাবাড়ি পশ্চিমপাড়া জামে মসজিদ আমি দিয়ে দিয়েছি, দিয়ে এখানে আপডেট করে দিলাম।
আপডেট ডাটা ক্লিক করার পর আমি যদি এখন ব্যাকে যাই, আবার প্রোফাইলে যাই, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সবগুলো শো করছে। জয়নাবাড়ি পশ্চিমপাড়া জামে মসজিদ হেমায়েতপুর, আর ঢাকা তো সেটা অটোমেটিক সিলেক্ট করে দিয়েছিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। এটা কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সেট করতে হবে। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন পেমেন্ট অপশন, তারপর অপশনগুলো দেখতে পাচ্ছেন। এখন আপনি এখান থেকে কিভাবে পেমেন্ট নিতে চাচ্ছেন, আপনি এখান থেকে বিকাশে পেমেন্ট নিতে পারবেন, রকেটে পেমেন্ট নিতে পারবেন, তারপর এখানে নগদ আছে, একদম নিচে যদি আপনারা খেয়াল করেন দেখতে পাচ্ছেন তিনটা অপশন। তারপর হচ্ছে আপনি ব্যাংকের মাধ্যমেও টাকা নিতে পারবেন। যেহেতু আমি ব্যাংকটা সিলেক্ট করে রেখেছি, দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে চলে এসেছে। ডাচ বাংলা ব্যাংক, তারপর আমার নাম শো করছে, আমার সকল ইনফরমেশন কিন্তু উপরে শো করছে। তো আমি যেহেতু ব্যাংক দিয়েছিলাম সেহেতু এটা আসছে। তো আপনারা যদি চাইলে এখানে বিকাশ নাম্বার অ্যাড করতে পারেন, নগদ অ্যাড করতে পারেন। আমি একটা বিকাশ নাম্বার অ্যাড করে দেখাচ্ছি। একদম নিচে লেখা দেখতে পাচ্ছেন নগদ, রকেট, বিকাশ। এই বিকাশের বরাবর যে চিহ্নটা আছে সেটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি একটা বিকাশ নাম্বার দিয়ে দিবেন আপনার। দেওয়ার পর এই যে আপডেটে ক্লিক করলে এই নাম্বারটা সেট হয়ে যাবে। এই যে নাম্বারটা সেট হবে, এইখানেই কিন্তু যখন আপনি পেমেন্টের জন্য রিকোয়েস্ট পাঠাবেন, এই নাম্বারে কিন্তু আপনার পেমেন্টটা অটোমেটিক চলে আসবে। আর কিভাবে রিকোয়েস্ট পাঠাবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ পরে দেখাবো, স্টেপ বাই স্টেপ আমি সবকিছু দেখিয়ে দিব। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে মূলত হচ্ছে কিভাবে পেমেন্ট নেবেন সেটার একটা অপশন সিলেক্ট করতে হবে, আর ডেলিভারি ম্যান আপনার কাছে কিভাবে আসবে সেটা এখানে সিলেক্ট করতে হবে। এই দুইটা হচ্ছে প্রোফাইলের কাজ, এই দুইটাই কিন্তু আসল। তা আশা করি বুঝতে পেরেছেন। প্রোফাইলের সেক্টরটা শেষ। তো এখন আমি আমার আবার যদি হোমে যাই, এখন কথা হচ্ছে ডেলিভারি ম্যান আপনাকে ধরুন আপনি অনলাইনে বা যে কোনোভাবে একটা পার্সেল আপনি ঢাকা থেকে কুমিল্লাতে পাঠাতে যাচ্ছেন, আমি সাপোজ আপনাদেরকে দেখালাম, বা আপনি যেখানে থাকুন না কেন এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে প্রোডাক্টটা পাঠাতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনাকে এখন কি করতে হবে দেখতে পাচ্ছেন একদম প্রথমে দেখতে পাচ্ছেন পিক আপ রিকোয়েস্ট, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন একদম প্রথম পিক আপ রিকোয়েস্ট, এই পিক আপ রিকোয়েস্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো যেহেতু আমার একটা পার্সেল অর্ডার এসেছে সেহেতু আমি পার্সেলটা আমি এক জায়গায় পাঠাবো, সেক্ষেত্রে আমাকে এখানে ওপরে অ্যাড পার্সেল এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। তো এখন কথা হচ্ছে আপনি যার কাছ থেকে অর্ডার নিয়েছেন বা আপনার বন্ধু বান্ধব বা গ্রামের বাড়িতে আপনি একটা পার্সেল পাঠাতে চান, সেইখানে কিন্তু সম্পূর্ণ তথ্য আপনাকে এখানে সেট করতে হবে। এখানে কিন্তু আপনার কোনো তথ্য এখানে সেট করবেন না, অবশ্যই যেইখানে পার্সেলটা যাবে ঠিক সেইখানের অ্যাড্রেসটা কিন্তু এখানে দিতে হবে। শুরুতে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যেহেতু হোম ডেলিভারি দুইটা আছে এখানে, পয়েন্ট ডিল এখানে হচ্ছে যে তাদের যেই ইয়েটা আছে তাদের যে কুরিয়ার সার্ভিসের যে অফিসটা আছে সেখান থেকে প্রোডাক্ট নেবে নাকি সরাসরি হোম ডেলিভারি নেবে, তো এতে মানে আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসবে কাস্টমারের। তো সেক্ষেত্রে আমি এখান থেকে হোম ডেলিভারিতে সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে প্রাপকের ফোন নাম্বার, মানে আপনি যার কাছ থেকে অর্ডার নিয়েছেন বা যার কাছে প্রোডাক্ট পাঠাতে চান তার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এই ফোন নাম্বারেই কিন্তু যখন পার্সেলটা যাবে এই ফোন নাম্বারেই কিন্তু ডেলিভারি ম্যান ফোন দিবে, দিয়ে পার্সেলটা তার হাতে দিয়ে আসবে। তারপর হচ্ছে প্রাপকের নাম, অবশ্যই নামটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে প্রাপকের অ্যাড্রেস, প্রথমে আপনারা দিবেন হচ্ছে পাড়া, যে পাড়াতে তিনি থাকে, বা আপনার যদি ঢাকাতে থাকে সেহেতু আপনি রোড নাম্বার দিতে পারেন বা এলাকার যে নামটা আছে সেটা দিতে পারেন। তারপরে আপনি দিবেন গ্রাম বা সাইডের যে ইয়েটা থাকে, যেমন আপনারা থানা দিতে পারেন, তারপর ডিস্ট্রিক্ট, এরকম সিরিয়ালে প্রতিটা আপনি সুন্দরভাবে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আপনার যদি কোনো অনলাইনে যদি আপনার কোনো কাস্টমার দিয়ে থাকে অবশ্যই আপনাকে সুন্দরভাবে তারা লিখে দিবে কোন অ্যাড্রেসে প্রোডাক্ট যাবে, ঠিক সেমভাবে আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, দেখতে পাচ্ছেন এখানে, তো এই ডিস্ট্রিক্টের উপর একটা ক্লিক করে দিতে পারেন বা এখানে আপনারা ফাঁকা রাখতে পারেন, সমস্যা নেই। নিচে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টের উপর যদি ক্লিক করি আপনার প্রোডাক্টটা যাবে কোথায়। ধরুন আপনি আপনারা এখান থেকে আমি খুলনা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশন মানে থানা, খুলনার যে সবগুলো থানা এখানে শো করবে, তা আমি একটা দিলাম। এই এখন কথা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ডেলিভারি চার্জ ক্যাশ অ্যামাউন্ট। এখন কথা হচ্ছে এখানে আপনি কি দিবেন, ডেলিভারি চার্জ সহ ক্যাশ অ্যামাউন্ট। ধরুন আপনি একটা প্রোডাক্ট এক হাজার টাকা বিক্রি করেছেন, এখন কথা হচ্ছে তিনি আপনাকে ডেলিভারি চার্জও দেয়নি, আপনাকে প্রোডাক্টের দামও দেয়নি। সেক্ষেত্রে আপনি এখানে কি করবেন, এক হাজার টাকা দিবেন প্লাস কোন এলাকায় কত টাকা ডেলিভারি চার্জ সেটা আমি এটা দেখানোর পরে দেখাচ্ছি। ধরুন একটা এলাকায় আপনি পাঠাচ্ছেন, সেখানে ডেলিভারি চার্জ দেড়শো টাকা, সেহেতু আপনি এখানে কি করবেন, সে দেড়শো টাকা সহ এখানে অ্যাড করে দিবেন, তাহলে হবে এগারোশো পঞ্চাশ টাকা। আপনার প্রোডাক্টের দাম হচ্ছে এক হাজার টাকা প্লাস ডেলিভারি চার্জ এখানে দেড়শো টাকা, সেক্ষেত্রে আপনি এগারোশো পঞ্চাশ টাকা টোটাল টাকাটা দিবেন। আর যদি এরকম হয় যে আপনি ডেলিভারি চার্জ আগে নিয়ে নিয়েছেন বিকাশের মাধ্যমে বা কোনোভাবে, সেহেতু আপনি কি করবেন, শুধু যেই আপনার প্রোডাক্টের দাম সেটাই নেবেন। আর এরকম যদি হয় যে আপনার বন্ধু বান্ধব বা আপনি গ্রামের বাড়িতে কোনো না কোনো আত্মীয়র বাড়িতে দিতে চাচ্ছেন বা আপনার সব টাকাই আপনি নিয়ে নিয়েছেন কাস্টমারের থেকে, কাস্টমারের থেকে আর কোনো টাকা প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি এখানে একটা জিরো দিয়ে দিবেন। যেহেতু আপনি কাস্টমারের থেকে সম্পূর্ণ টাকা নিয়ে নিয়েছেন বা কাস্টমার না, আপনার যে কারো কাছে পাঠাবেন, সেই ক্ষেত্রে এখানে জিরো দিয়ে দিবেন। তো এখন কথা হচ্ছে যে আপনি তো জিরো দিলেন, তাহলে তারা কিভাবে ডেলিভারি চার্জটা পাবে, মানে এই কোম্পানির যে স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের লোকেরা কিভাবে টাকাটা পাবে সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তারপরে হচ্ছে অর্ডার নাম্বার যদি থাকে, যদি আপনাদের মধ্যে গোপন কোনো কোড নাম্বার থাকে সেটা এখানে বসিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে ডেলিভারি নোট, যদি থাকে। ডেলিভারি নোটটা আমি মূলত বলে দিই আপনাদেরকে। ধরুন আপনার একটা পার্সেল যাবে, সেই ক্ষেত্রে পার্সেলটা অনেক সময় এরকম শর্ত সাপেক্ষে হয় যে পার্সেলটা খুলে দেখবে, যদি ভালো লাগে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবে। এরকম যদি অপশন থাকে এখানে আপনারা লিখে দিবেন সেটা সুন্দরভাবে। আপনারা লিখে দিতে পারেন যে হয় অবশ্যই এখানে পার্সেলটা খুলে দেখবে, যদি ভালো না লাগে। এরকমও হয় যে ডেলিভারি চার্জ আগে দিয়ে দিয়েছে, সেটাও আপনি লিখে দিতে পারেন যে আগে ডেলিভারি চার্জ দেওয়া হয়েছে, জাস্ট প্রোডাক্টটা দেখবে, দেখে যদি ভালো না লাগে রিটার্ন করে দিবে। এরকম আপনার যদি কিছু থাকে সেটা এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে পার্সেলের ওজন ও কেজি। এখন কথা হচ্ছে পার্সেলের ওজন আপনি জানেন না, তো একটু বেশিও হতে পারে, এক কেজির বেশি বা দুই কেজি, বা পার্সেলের ওজনটা আপনি জানেন না, সেক্ষেত্রে এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তারা অফিস থেকেই সেটা নির্ধারিত করে দিবে। তারপর দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ পার্সেল, এখানে নো দেওয়া আছে। এরকম অনেক সময় হয় যে আপনার একটা পার্সেল যাবে এবং অন্য একটা পার্সেল রিটার্ন আসবে, সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন যে সাবমিট, সাবমিট নামে যে অপশন আছে এটার উপরে ক্লিক করলেই দেখবেন আপনার কাছে পাঁচ থেকে ছয় ঘন্টা পর আপনার নিকটস্থ স্থলে যে স্টেডফাস্ট কুরিয়ার যে অফিস আছে সেই অফিস থেকে লোক এসে আপনার থেকে প্রোডাক্টটা নিয়ে যাবে। আর আপনার অ্যাড্রেস অবশ্যই প্রোফাইলে দিয়ে রেখেছেন আপনি, সেই প্রোফাইলে যে অ্যাড্রেসটা দিবেন সেই অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু পার্সেলটা নিয়ে যাবে। নিয়ে গিয়ে আপনি এইখানে যে অ্যাড্রেসটা দিবেন সেই অ্যাড্রেসে পৌঁছে দিবে। আশা করি বুঝতে পেরেছেন।
তো অনেকের একটা প্রশ্ন থাকে যে পার্সেলটা আপনারা কিভাবে রেডি করবেন। দেখুন, যদি কোনো জামা কাপড় বা কোনো কিছু হয় সেক্ষেত্রে আপনি একটা শপিং ব্যাগে পেঁচিয়ে দিতে পারেন। পেঁচিয়ে একটা কস্টেপ দিয়ে সুন্দরভাবে আপনারা এটাকে কস্টেপ মেরে পেঁচিয়ে দিতে পারেন। প্লাস আপনারা কি করবেন, উপরে কোনো মার্কার পেন বা কোনো কিছু দিয়ে পার্সেল আইডিটা আপনারা লিখে দিবেন। যখনই আপনি এখান থেকে পার্সেল দিবেন সেক্ষেত্রে দেখবেন একটা পার্সেল আইডি থাকে, যেটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। সে পার্সেল আইডির ভিতরে কিন্তু একটা কোড থাকে, সে কোডটা আপনারা লিখে দিবেন অবশ্যই। অনেকেরই একটা প্রশ্ন থাকে যে পার্সেল আইডিটা আপনারা কোথায় পাবেন। অনেকেরই দেখি কমেন্ট করে। পার্সেল আইডিটা মূলত এই যে দেখতে পাচ্ছেন হলুদ যে অপশনটা আছে, এই যে এখানে পার্সেল পার্সেল লেখা আছে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অল পার্সেল, নিচের দিকে অল পার্সেল, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যেগুলো রিকোয়েস্ট পাঠাবেন সবগুলো কিন্তু এরকম সিরিয়ালে চলে আসবে। তা এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি একটার উপরে ক্লিক করি, এই যে উপরে একদম উপরে দেখতে পাচ্ছেন সি এন, তারপর দেখতে পাচ্ছেন হ্যাশ, তারপর একটা নাম্বার। এই নাম্বারটাই হচ্ছে মূলত পার্সেল আইডি। পার্সেল আইডিটা হচ্ছে one five one double three triple three two four seven. এটা হচ্ছে একটা আইডি, এটা হচ্ছে একটা পার্সেল আইডি। আপনারা কি করবেন, সুন্দরভাবে এটা একটা মার্কার পেন দিয়ে আপনারা প্রোডাক্টের উপরে লিখে দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো তারপরে আপনার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু সেই পার্সেল অনুযায়ী কিন্তু প্রোডাক্ট সম্পর্কে আপনার সাথে কথা বলবে। আশা করি বুঝতে পেরেছেন।
এখন কথা হচ্ছে ডেলিভারি চার্জ নিয়ে। আপনি পার্সেলটা পাঠালেন, সবকিছু করলেন, তো এখন কথা হচ্ছে ডেলিভারি চার্জ কত টাকা কিভাবে বুঝবেন? যদি আমি আবার পার্সেলের উপরে ক্লিক করি, ক্লিক করার পর অল পার্সেল, তারপরে দেখতে পাচ্ছেন আপনার যেই টাকা ইয়াটা অ্যামাউন্টটা সেটা কিন্তু এখানে শো করছে। ধরুন এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার অপশন, এটা যদি আমার ডেলিভারি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা। আশা করি বুঝতে পেরেছেন। এই যে দেখতে পাচ্ছেন ওপরেরটা যদি আমি দেখাই ডেলিভারি চার্জ একশো দশ টাকা, এটা কিন্তু তারা অটোমেটিক দিয়ে রাখবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর আমি দেখিয়ে দিচ্ছি কোন জায়গায় কত টাকা ডেলিভারি চার্জ। এই যে একদম নিচে খেয়াল করুন প্রিসিং, প্রিসিং যে প্রোফাইলের উপরে প্রিসিং যে অপশনটা, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে সম্পূর্ণভাবে প্রসেসটা চলে আসবে। প্রথমে দেখতে পাচ্ছেন ইনসাইড সিটি, ধরুন আপনি কুমিল্লা থাকেন, কুমিল্লায় আপনি একটা ডেলিভারি দিতে চাচ্ছেন। ধরুন আপনি ঢাকা থাকেন, ঢাকার ভিতরে আপনি একটা ডেলিভারি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তারপর হচ্ছে সিটি টু ঢাকা, ধরুন আপনি থাকেন রাজশাহী, রাজশাহী থেকে আপনি কোনো প্রোডাক্ট ঢাকাতে পাঠাবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একশো দশ টাকা। আর ওয়েটটা অবশ্যই দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে সাব আরবান, মানে ঢাকার বাহিরে যে সাব আরবান, যেমন আমি থাকি সাভারে, তো এটা কিন্তু ঢাকার বাহিরে, সেক্ষেত্রে কিন্তু এটা সাব আরবান। তারপর হচ্ছে আশুলিয়া, এরকম অনেকগুলো এলাকা আছে যেগুলোকে ঢাকা ধরা হয় না, ঢাকা আউটসাইড ঢাকা বলে আর কি, এগুলোকে সাব আরবান, সেক্ষেত্রে আশি টাকা। তারপর হচ্ছে আউটসাইড সিটি, ধরুন আপনি ঢাকা থেকে আপনি চট্টগ্রাম প্রোডাক্ট পাঠাবেন একশো তিরিশ টাকা, আপনি রাজশাহী থেকে চট্টগ্রামে পাঠাবেন সেক্ষেত্রেও একশো তিরিশ টাকা। এগুলো হচ্ছে আউটসাইড সিটি। আশা করি বুঝতে পেরেছেন। আপনি যদি কোনো প্রোডাক্ট ঢাকার ভিতরে পাঠাতে চাচ্ছেন, ওই যে দ্বিতীয়তে যেটা বললাম সিটি টু ঢাকা, সেক্ষেত্রে একশো দশ টাকা। আর ধরুন আপনি অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে ডিস্ট্রিক্টে ট্রান্সফার করবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা। তারপরে নিচে লেখা দেখতে পাচ্ছেন সিওডি চার্জ, সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি ক্ষেত্রে কিন্তু এক এক পার্সেন্ট চার্জ আপনার থেকে কেটে নেবে, যত টাকাই হোক, সেক্ষেত্রে কিন্তু এক ওয়ান পার্সেন্ট কোম্পানি রাখবে। তারপর হচ্ছে ওয়েট চেঞ্জ আফটার, ধরুন একশো এক কেজি, ধরুন আপনার এখানে লিমিট হচ্ছে এক কেজি, এক কেজি পর্যন্ত কিন্তু এই যে এতক্ষণ আমি বললাম ডেলিভারি চার্জ, সেটা হচ্ছে এক কেজির জন্য। আপনার এক কেজির উপরে যদি যায় সেক্ষেত্রে কিন্তু প্রতি কেজিতে বিশ টাকা করে বেশি কাটবে। ধরুন আপনার প্রোডাক্ট হচ্ছে পাঁচ কেজি, সেক্ষেত্রে ধরুন একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ, আর আপনার প্রোডাক্টের ওয়েট হচ্ছে পাঁচ কেজি, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতি কেজিতে বিশ টাকা করে বাড়বে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা।
তো এই হচ্ছে ডেলিভারি কোন জায়গার চার্জ কেমন সেটা। এখন একটা বিষয় বুঝিয়ে দিই যে ধরুন আপনার কোনো একটা ডেলিভারি আপনি পিক আপ রিকোয়েস্ট পাঠালেন, প্রোডাক্ট এসে নিয়ে গেল। আবার এখানে হচ্ছে কি, ধরুন আপনি কোনো অনলাইনের বিজনেসের ক্ষেত্রে না, আপনি জাস্ট আপনার বাড়িতে কাউকে একটা প্রোডাক্ট পাঠাতে যাচ্ছেন, কিন্তু ডেলিভারি চার্জটা আপনি নিজেই পেমেন্ট করবেন। সেক্ষেত্রে আবার এই পার্সেলের উপর একটা ক্লিক করে দিব, এই যে পেমেন্টের পাশে যে পার্সেল, পার্সেলের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন অল পার্সেল, অল পার্সেলে ক্লিক করলে আপনাদের সামনে পার্সেল আইডি গুলো চলে আসবে। আপনি যতগুলো পিক আপ রিকোয়েস্ট পাঠাবেন সবগুলো চলে আসবে। এখানে যদি আমি নিচেরটাতে ক্লিক করি, এই যে এটা হচ্ছে ধরুন আমি এই এলাকাতে বা এখানে আপনি আমি প্রোডাক্টটা পাঠাবো, সেই ক্ষেত্রে করবে কি, আমাকে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। এই যে ডেলিভারি চার্জ দিয়েই দিয়েছে একশো তিরিশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন পে নাও বলে একটা অপশন আছে, ওপরে যদি আপনারা খেয়াল করেন পে নাও, এই পে নাও এর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন বিকাশের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। ম্যাক্সিমাম মানুষেরই একটাই প্রশ্ন, ধরুন আমি কাস্টমারের থেকে সবগুলো টাকা নিয়ে নিয়েছি, তার কাছ থেকে আমি কোনো টাকা পাই না, সেহেতু আমি কি করব? অবশ্যই আপনি পিক আপ রিকোয়েস্টে জিরো দিবেন, টাকার পরিমাণ যেখানে থাকে, এবং আপনাকে নিজে পেমেন্ট করতে হবে। আপনি যখন পার্সেল আইডিতে ক্লিক করবেন, এই যে পে নাও ক্লিক করে এখান থেকে বিকাশের একটা অপশন চলে আসবে, সেখানে আপনি বিকাশের মাধ্যমে পেমেন্টটা করে দিতে পারবেন। আমি যেহেতু এটা আগেই করে দিয়েছি সেহেতু আমার এখানে আর দেখাচ্ছে না, আশা করি বুঝতে পেরেছেন। আর যদি এরকম হয় যে আপনি আপনার যে কাস্টমার তাদের থেকে টাকা নেবে, সেই ক্ষেত্রে হয় কি আপনার থেকে টাকাটা অটোমেটিক কেটে নিয়ে নেয় এই কোম্পানি, তাহলে আর আপনাকে এক্সট্রা ভাবে পেমেন্ট করতে হয় না। তো এখন ধরুন সবকিছু আপনার ডেলিভারি দেওয়া হয়ে গেল, সবকিছু কমপ্লিট। তো এখন যে আপনার প্রাপ্য টাকাটা, ধরুন আপনি একটা প্রোডাক্ট পাঠিয়েছেন, প্রোডাক্টের দাম এক হাজার টাকা প্লাস সেখানে ডেলিভারি চার্জ, পুরোটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা সাপোজ আমি ধরলাম। এখন কথা হচ্ছে কোম্পানি, এই কোম্পানি ডেলিভারি চার্জটা কেটে নিবে, নেওয়ার পর আপনার ব্যালেন্সে বাকি টাকাটা অ্যাড করে দিবে। একদম উপরে দেখতে পাচ্ছেন স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের লোগো, তার নিচে দেখতে পাচ্ছেন চেক ব্যালেন্স, এটার উপর যদি একটা ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে আমার জিরো দেখাচ্ছে। তারপর আমি ডিটেলসে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তারা তাদের টাকা কেটে নিবে, ডেলিভারি চার্জ সবকিছু কেটে নিবে। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাকাটা কিন্তু এই যে অ্যাভেলেবেল ব্যালেন্স বিটিডি, এখানে আমার জিরো দেখাচ্ছে। তো এখানে কিন্তু আপনার পুরো টাকাটা এসে শো করবে। এখন কথা হচ্ছে টাকাটা কিভাবে তুলবেন। এই যে নিচে লেখা দেখতে পাচ্ছেন পেমেন্ট রিকোয়েস্ট, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন। অবশ্যই প্রোফাইলে আপনারা যেভাবে পেমেন্টটা আমি শুরুতে দেখিয়েছিলাম, প্রোফাইলে ঢুকে আপনি বিকাশে বা নগদে যেভাবে পেমেন্ট নেন, যে অপশনটা সিলেক্ট করেছিলেন সেইটাই দিবেন। ধরুন আপনি যদি বিকাশ নাম্বার দিয়ে থাকেন সেক্ষেত্রে এই যে বিকাশ, এখানে বিকাশ সিলেক্ট করে দিবেন। তারপর যদি ব্যাংক সিলেক্ট করেছিলেন সেক্ষেত্রে ব্যাংক দিবেন। আমি একটা বিকাশ দিয়ে দিলাম। দেওয়ার পরে যে সেন্ড রিকোয়েস্ট, এটার উপর একটা ক্লিক করলে আপনি যে প্রোফাইলে যে বিকাশ নাম্বারটা সেট করেছিলেন সেই বিকাশ নাম্বারে কিন্তু একদিন একদিনের ভিতরে কিন্তু পুরো টাকাটা চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে কিন্তু ক্যাশ নামের একটা অপশনও কিন্তু অ্যাড করেছে। আপনারা চাইলে ক্যাশে যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে ক্যাশে দিয়ে সেন্ড করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন পেমেন্টটা কিভাবে নেবেন। তো সম্পূর্ণ কিছুই কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তারপরে যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, অবশ্যই আপনি রিপ্লাই দিয়ে আমি আপনাদেরকে হেল্প করব। ধন্যবাদ সকলকে।